দর্শক, এটা হচ্ছে প্রথম প্রথম টান দেওয়া হচ্ছে। ও টান দেওয়ার পরে পুটিং করা হবে, তারপর বানিশ শেষ। তাড়াতাড়ি বানিশ করতে হবে, এটা ডেলিভারি দেওয়া হবে তাড়াতাড়ি, এই কারণে। কাঠের নকশাটা অনেক সুন্দর। দর্শক, এটা কিন্তু টান দেওয়া শেষ, এখন মোম দেওয়া হইতেছে। মোম দেওয়ার পরে আবার কাটা হইতেছে, তারপরে আবার টান দেওয়া হবে। আসছে আসছে এখানে ফুল বক্স, এখানে আসছে আসছে একেবারে। এটা হচ্ছে দর্শক দ্বিতীয় টান। তো এই টান দেওয়ার পর আবার টিনার দিয়ে টান দেওয়া হবে। তো এখন কিন্তু আরো সুন্দর বাড়বে আশা করি। এই যে টান দেওয়া হচ্ছে ব্রাশ দিয়ে, হ্যাঁ, যতটুকু জায়গা টান দেওয়া হচ্ছে ততটুকু জায়গার মধ্যে আপনার লেস আসতেছে। সুন্দর একটি, যতটুকু আছে অতটুকু ওটা বোঝা যাইতেছে যে হচ্ছে টান দেওয়া। এখানে কিন্তু আসিয়া ডবল আসছে আছে, ওই পিছনে পাট হচ্ছে এটা। দর্শক, এটা কিন্তু ফাইনাল টান দেওয়া হচ্ছে না, আরেকটা টান দেওয়া হবে। ট্রেনার টান দেওয়া হচ্ছে, এটা জরুরিভাবে দিতে হবে ডেলিভারি, এই কারণে তো আমরা রাত্রেবেলা কাজ করতেছি। মানুষটা কিরকম হলো কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদেরকে। আর তুহিন আছে এখানে, কাজটা কিরকম হলো তুহিনের ভালো হলে একটু প্রশংসা করবেন।
এই যে তুহিন মিস্ত্রি কামত আছে, যেখানেই রং দেওয়া হবে এখানে সুন্দর হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ডিজিটাল বানিশ, এটা কিন্তু এই যুগের বানিশ, এটা অনেক সুন্দর একটি বানিশ করা হচ্ছে। আপনারা যদি চান তাহলে যোগাযোগ করবেন, আপনি যেখানে থাকেন এখানে বানিশ করা হবে।
মাঝে তারটা একটু ডিস্টার্ব আজকে।
না তো আমি বেশি কথা বলতে বলতে অন্য একটা কাজ ছিল, এই জন্য গলাটা সমস্যা হয়েছে, এই কারণে এই কারণে কণ্ঠটা একটু সমস্যা হয়েছে, নষ্ট হয়ে গেছে। দোয়া করবেন সবাই তাড়াতাড়ি যেন ভালো হয়।
আবার পরবর্তীতে
আপনারা যদি বক্স কাটটি বানাতে চান অথবা নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে আপনি নিতে পারবেন।
আগে যদি মিষ্টির কথা
দেখছেন গোলাপগুলো অনেক সুন্দর, গোলাপগুলো ফুটানো হয়েছে সুন্দরভাবে। এটা হচ্ছে ডিজিটাল কাট।
এটা ডাইলেন।
আপনারা দেখতে পাচ্ছেন পাটুয়াভাঙ্গা দরগাহ বাজার থেকে কিশোরগঞ্জ, পাকুন্দিয়া থানা, কিশোরগঞ্জ। আপনারা যদি আশেপাশে থেকে দেখে থাকেন তাহলে আপনারা এটা নিতে পারেন।
তোমার একটা কথা কেন কি আনছে কি আনছে না এই কষ্ট দিয়েছে না আইলে হেসে কত
মানে কি
অনেক কিছু আটকা ফেলেছে সব কিছু বন্ধ হয়ে যাচ্ছি অন বেটি বেটি তারপরে কাজ করে অসুস্থ আছে উঠবে না। গেলে দুটা কথা কইয়া দিদি
গ্যাস পাইতে দিতে একটা তাও দ্বিতীয়ত মনে করেন যে গোবর সার দিতে সরকার দুটো লাগান লাগে গ্যাস পাম্পে মানে হ্যাঁ। আরে এটা তো মনে করেন যে আপনি এই গোবর যে গোবর দিতেছি, এই গোবর তো মনে করেন যে গ্যাস বাড়ি করতেছে, গ্যাস বাড়ি হতে গ্যাস রান্না করতেছি, কাজ দেয় গোবর গ্যাস মুক্ত।
কাম হলো।
হ্যাঁ, গ্যাস হয় না, দাম দিতে আমরা তো সবজি বেশি ওখানে বদলে কেটে নিই দানা কত না দানা বাজারে
এটা হচ্ছে পিছনের পার্ট, সামনের পার্ট হচ্ছে আগে যেটা দেখছেন এটা, এটা হচ্ছে পিছনের পার্ট।